আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে, আর কিছুক্ষণের মধ্যেই। বড় বড় দল আছে, প্রত্যেকটি বড় বড় দল আছে, রেজিবুল, নন্দীগ্রাম, সব বড় বড় ব্রিগেড আছে আজকে।
বক্সে বাড়াও, বক্সে বাড়াও, আরো জোরে, আরো জোরে। বার্ষিক মিলনোৎসবের অঙ্গ হিসাবে Rajnagar Iqra sporting ক্লাবের আয়োজনে দিবারাত্রি ষোলো দলীয় পাওয়ার বল বা মিনি ফুটবল।
ষোলো দলীয় mini football tournament, ষোলো দলীয় mini football tournament,
পুরনো স্মৃতিকে বাঁচিয়ে রাখার লড়াই আপাতত শুরু করছে রাজনগর ইকরা স্পোর্টিং ক্লাব।
একদিনের খেলা,
একটা সময় মিনি ফুটবল জগতে যাদের ছাপ ছিল, আজকে সোশ্যাল মিডিয়া আসার পরে, ফেসবুক আসার পরে, আমি কিন্তু এই মাঠে একবার খেলা দেখতে এসেছিলাম।
চমৎকার খেলা হবে, চমৎকার ভালোই খেলা হবে, দারুণ খেলা হবে। ষোলো দলীয় mini football tournament আয়োজনে ইকরা স্পোর্টিং ক্লাব।
আমাকে মানুষ চিনেছে ফেসবুক আসার পরে, এই mini football লাইভ আসার পরে।
প্রথম পুরস্কার এক লক্ষ, দ্বিতীয় পুরস্কার সত্তর হাজার এবং সেমিতে দুটি দলকে পনেরো হাজার টাকা করে দেওয়া হবে।
কিন্তু লাইভের আগেও মিনি ফুটবল জগতে ছাপ রেখেছে ইকরা স্পোর্টিং। লাস্ট টুর্নামেন্ট হয়েছে ডবল পালসার।
আট হাজার পাঁচশো টাকায় এক লক্ষ টাকা
আবারও পুরনোকে সাথী করে নতুনকে সঙ্গে নিয়ে দু হাজার চব্বিশের মহা আয়োজন পাওয়ার বলের ইকরা স্পোর্টিং ক্লাব।
এবং আকর্ষণীয় ট্রফি আছে। বড় বড় দল সব আছে, সব আছে, শাহিন, আফসার, হাসিম সব আছে, সব আছে দাদা।
আর অল্প সময়ের মধ্যে শুরু হবে সেই লোহা যুদ্ধ, মহা লড়াই শুরু হবে, যার প্রথম পুরস্কার এক লক্ষ টাকা, এন্ট্রি ফি মাত্র আট হাজার পাঁচশো টাকায় এক লক্ষ টাকা প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার সত্তর হাজার টাকা।
চমৎকার মাঠ সাজিয়েছেন ওরা, ইকরা স্পোর্টিং ক্লাব।
সেমিফাইনালে রয়েছে নগদ অর্থ পনেরো হাজার টাকা করে। মাঠে দারুণ আয়োজন, চমৎকার ভাবে তারা কিন্তু মাঠটা সাজিয়েছে,
আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে ইকরা স্পোর্টিং ক্লাবের আয়োজনে ষোলো দলীয় mini football tournament.
দারুণ আবিরে সুসজ্জিত হয়ে। আর এই খেলা কিছুটা ম্যাচ লাইভ চলবে, খেলার প্রতিলিপি, তারপরে আবারও খেলার খবর মিনি ফুটবলে।
আগামী যে নববর্ষ আসছে পঁচিশ দু হাজার পঁচিশ, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। খুব সুন্দর খেলাধুলা হচ্ছে ইকরা স্পোর্টিংস ক্লাবের তত্ত্বাবধানে। সব থেকে সুন্দর লাগছে এখানে যে মাঠটা যে সাজানো হয়েছে, এটা খুব সুন্দরভাবে একটা আবির দিয়ে সাজানো হয়েছে, যেটা আমরা অন্য জায়গায় এত সুন্দর সাজানো দেখতে পাই না। তারপরে এই খেলাটা নিয়ে যে উদ্দীপনা মানুষের মধ্যে, সেটা দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। আর খেলাটার সাফল্য কামনা করছি যে শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে খেলাটা সম্পন্ন হোক, এই কামনা করছি। সকলকে ধন্যবাদ, নমস্কার।
নেপাল নেপাল নেপাল।
দেখা যাক আক্রমণে সতীর্থ
ও বড় বড় টুর্নামেন্টে খেলে।
সেভাবে সাইডের বল পিছিয়ে অবশ্য দরকার।
করে কি আর কাছে নিয়ে দিন।
দেখা যাক করতে।
হ্যাঁ, রবিদার।
রাজীব।